মানিকগঞ্জে ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। শনিবার ২৩ আগস্ট দুপুরে সদর উপজেলার কালীগঙ্গা নদীতে এই বর্ণাঢ্য প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রতিযোগিতাটির উদ্বোধন করেন মানিকগঞ্জ জেলা প্রশাসক মনোয়ার হোসেন মোল্লা। লোকজ ঐতিহ্যের প্রতীক এই প্রতিযোগিতা উপভোগ করতে নদীর তীর জুড়ে জমায়েত হয় প্রায় ৩ লক্ষাধিক মানুষ। প্রতিযোগিতায় অংশ নেয় জেলার বিভিন্ন উপজেলার নৌকা ঘাসি, পানসি, ছিপাসহ মোট ৩৫টি নৌকা দল। প্রতিটি দলে ছিল ৩০ থেকে ৪০ জন মাঝি, যারা সমন্বিতভাবে নৌকা চালিয়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। নৌকাগুলোর নাম ছিল অত্যন্ত নান্দনিক ও ঐতিহ্যবাহী, যেমন সোনার তরী, তরঙ্গ, স্বাধীন বাংলা, চাচাভাতিজার নৌকা ইত্যাদি। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। চ্যাম্পিয়ন দল পেয়েছে একটি মোটরসাইকেল, রানার আপ দল পেয়েছে একটি রেফ্রিজারেটর, আর তৃতীয় স্থান অধিকারী দল পেয়েছে রঙিন এলইডি টেলিভিশন। এছাড়া সকল অংশগ্রহণকারী দলকে দেওয়া হয়েছে সনদ ও সান্ত্বনা পুরস্কার। নৌকা বাইচের সঙ্গে গ্রামীণ মেলার আয়োজনও ছিল। মেলায় ছিল হাওয়াই মিঠাই, মাটির পুতুল, খেলনার দোকান, পিঠাপুলি, বাঁশি ও ঢোলের মধুর সুর। জেলা প্রশাসন, পুলিশ বিভাগ, ফায়ার সার্ভিস, স্বাস্থ্য বিভাগ ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের নিরাপত্তা বেষ্টনীতে ছিল আয়োজনটি। সেলিম মোল্লা, Alokito_Doinik, Manikganj.